আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও কিন্তু হচ্ছে তুলি বাটিক, যেটা হচ্ছে কাপড় কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট কটন, ডিজাইনগুলিও সুন্দর, কালারগুলিও সুন্দর। মম তুলি বাটিকের এক্সক্লুসিভ থ্রি পিসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম Billal Enterprise থেকে। যে যেখান থেকে জয়েন্ট হচ্ছেন, যে যেখান থেকে কমেন্ট করতেছেন, একটা করে লাভ ডিরেক্ট দিয়ে রাখবেন, একটা করে শেয়ার করে রাখবেন, যেন ভিডিওটা হারিয়ে না যায়। আর যেই নাম্বারে কন্ট্যাক্ট করলেই খুব সহজেই ড্রেসগুলি পাবেন। দুইশো আট দুইশো নয় নাম্বার শপ, এই শপে চলে আসতে পারেন। তো এক এক করে কিছু কালেকশন খুলে দেখাই। কালারটা অনেক সুন্দর হচ্ছে, কালার কম্বিনেশনটা হবে, ডিজাইনটা হবে। আর এগুলি হচ্ছে সম্পূর্ণ পাকা রং, রং কস গ্যারান্টি থাকবে, ডিজাইনটা ফার্স্ট ক্লাস। এটা হচ্ছে প্যান্ট প্লাস হচ্ছে স্লিভের। তারপরে এটা হচ্ছে ওড়নাটা থাকবে সম্পূর্ণ কোটা ওড়নার মধ্যে, সম্পূর্ণ হচ্ছে যে কোটা ওড়নাগুলি কিন্তু এরকম জাল জাল চলে আসে, ডিজাইনটাও কিন্তু হচ্ছে দেখতেও ভালো লাগে। হলুদের প্রোগ্রামে এসব ড্রেসগুলি পরবেন, অনেক আনন্দময় একটা ড্রেস, নিত্য নতুনের ছোঁয়া। দেখেন এই ড্রেস না নিলেই মিস করবেন। এখন যে গরমের মধ্যে একটু তুলি বাটিক, যেটা একটু কালারফুলের মধ্যে আশি বাই আশি সুতা থাকবে, এই ড্রেসগুলি সবসময় নিয়ে পরবেন, ভালো লাগবে। স্লিভের পার্ট আলাদা, প্যান্টের কাপড়টা আলাদা, ডিজাইনগুলিও সুন্দর। এটা কিন্তু হচ্ছে দোপাট্টা থাকবে। তো আমাদের তুলি বাটিকগুলি পরপর আনার সাথে সাথেই শেষ হয়ে যায়। অনেক আপুরাই প্রশ্ন করেন যে ভাইয়া আপনাদের কালেকশনগুলি দ্রুত শেষ হয়ে যায়, বাট আমাদের কাপড় কোয়ালিটি থাকে না আপু, ভিডিও দেওয়ার সাথে সাথে ওইটাই কিন্তু সবাই কারাকারি করে নিয়ে ফেলে। আর এই ড্রেসগুলির প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ। মমতুলি অরিজিনাল বাটিক, এটা হচ্ছে থাকবে দোপাট্টা, মাশাল্লাহ অসাধারণ, এটার প্রাইসও সেম। তারপরে এই ডিজাইনটা মাশাল্লাহ অসাধারণ একটা ডিজাইন, পাতা ডিজাইনের মধ্যে সম্পূর্ণরূপে ডিফারেন্ট। এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা। ড্রেসগুলি দেখবেন কোয়ালিটি ফুল দেখবেন। এই কালারটা মাশাল্লাহ অসাধারণ কালার কম্বিনেশন। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে সম্পূর্ণ সুপার হিট কালারটা, কম্বিনেশনটা এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট হবে, পছন্দ হবে তো স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ। তারপর এটা হচ্ছে রেড কালার। অনেক আপুরে একটু রেড কালারটা চাচ্ছেন, রেডের সাথে কিন্তু হচ্ছে কম্বিনেশনটা একটু ডিফারেন্ট কম্বিনেশন। এগুলি হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট। আর মমতুলি বাটিকের কালারগুলি আমরা নিজেরাই করে আনি। এটার কিন্তু হচ্ছে একটু ডিফারেন্ট প্যান্টও কিন্তু হচ্ছে তুলি করা চলে আসবে মাশাল্লাহ। এই হচ্ছে দোপাট্টাটা থাকবে। প্রত্যেকটা বাটিক কিন্তু হচ্ছে ওয়াশ করা, এগুলো হচ্ছে যাতে ডিসকালার হবে না, কালার ফেড হবে না, প্রত্যেকটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে প্যান্ট চলে আসবে। আর এই বাটিকের কালেকশনগুলি আমাদের শুধুমাত্র সুবাস্তু অ্যারোমার তৃতীয় তলায় আসলে কিন্তু পেয়ে যাবেন। তারপরে পুরানো সেই ডিজাইনটা কিন্তু হচ্ছে আবারও রিস্টক করা হলো, আলহামদুলিল্লাহ। এটাও কিন্তু পারচেস করতে পারেন প্যান্টের কাপড়টা। তবে ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারিয়ে না যায়। ফ্রিলি সময়গুলোতে একটু দেখবেন, আর যতটুকু চেষ্টা করবেন নিত্য নতুন প্রোডাক্টগুলি আমাদের ফেসবুক পেজে দেখার জন্য। এটা কিন্তু দোপাট্টাটা, প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ। তারপরে লাইট আকাশি কালারের মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু এই কালারটা নিতে পারেন মাশাআল্লাহ। এটারও সেম প্রাইস, পিওর কটন। এটা হচ্ছে বাটিকের কিন্তু হচ্ছে ওয়াশ করা বাটিকের কালারটা একেবারে। এটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটাই কিন্তু হচ্ছে কোটা ওনার মধ্যে টার্সেল করা।
তারপরে যারা একটু কালারফুল বেশি পছন্দ করেন, যে ভাইয়া কালারফুল বেশি পছন্দ, সেক্ষেত্রে হচ্ছে রেটের সাথে নিচে তুলি করা, এটা কিন্তু হচ্ছে পারফেক্ট দোপাট্টা। তারপরে এটা হচ্ছে জিগজ্যাগ ডিজাইনের মধ্যে, তবে এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট। যারা আমাদের ফেসবুক পেজে দেখেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলও দেখবেন। ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা কন্টিনিউ এরকম নিত্য নতুন ড্রেসের ভিডিওগুলি আপলোড করে থাকি। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার ছিল। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আমরা সর্বোচ্চ চেষ্টা করি ভালো প্রোডাক্টটা নিয়ে কাজ করার জন্য, আর যেই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলেই খুব সহজেই ড্রেসগুলি পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।